لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم. هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب. كما بدأنا أول خلق نعيده. وعدا علينا، وعدا علينا، وعدا علينا، إنا كنا فاعلين. صدق الله العظيم. السلام عليكم.
আমাদের মাঝে উপস্থিত আছেন আল হারামাইন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধর বিশিষ্ট সমাজসেবী আলহাজ আলমগীর সাহেব। আজকের এই মহতী অনুষ্ঠানের পক্ষ থেকে, ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে সম্বর্ধিত করব আমরা। সম্বর্ধিত করছেন আজকের এই মহতী অনুষ্ঠানের আহ্বায়ক পীরজাদা আলহাজ জনাব মাওলানা ত্বহা সিদ্দিকী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন ফুরফুরা দরবার শরীফ মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের বহুমুখী কর্মকাণ্ডের সঙ্গে যিনি সারা বছর ধরে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন, বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় জনাব কুতুবুদ্দিন তরফদার সাহেব, আজকের এই মহতী অনুষ্ঠানের পক্ষ থেকে এবং কলকাতার মানিকতলার ফতেহ আলী ওয়াইসি হুজুরের দরবারের হাজী রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির বর্তমান সম্পাদক জনাব কুতুবুদ্দিন তরফদার সাহেবকে আমরা সম্বর্ধিত করছি। সম্বর্ধিত করছেন আজকের এই মহতী অনুষ্ঠানের আহ্বায়ক পীরজাদা আলহাজ জনাব মাওলানা ত্বহা সিদ্দিকী সাহেব।
হ্যালো, আশেপাশে যারা ঘোরাফেরা করছেন, আমি আপনাদের অনুরোধ করব এই পবিত্র মজলিসে হাজির হওয়ার জন্য। ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় মুজাদ্দেদে জামান হযরতে পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর ও পাঁচ হুজুরের স্মরণে 17তম অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা সেমিফাইনাল শেষ হলো, এরপরে ফাইনাল হবে। আমি যারা এসে হাজির হয়েছেন প্রত্যেককে বলবো, আপনারা দরবার থেকে একটা কুপন নেবেন। কুপনে আপনাদের নামটা, অ্যাড্রেস, ফোন নম্বরটা নিয়ে সামনে বক্স আছে, ফেলবেন। এই অনুষ্ঠানের শেষে ওই বক্স থেকে একটা কুপন তোলা হবে, যার নাম উঠবে তানাকে আমরা ওমরা হজে পাঠাবো। দ্বিতীয় কুপন তোলা হবে, যার নাম উঠবে তিনি একটা সাইকেল পাবেন। তৃতীয় কুপন তোলা হবে, যার নাম উঠবে তিনি একটা সাইকেল পাবেন। গতকালে এইভাবে একজন ওমরা পেয়েছেন, সাইকেলও পেয়েছেন। এখন আপনারা এমন একটা লোক এখানে নিয়ে, এমন একটা জিনিস নিয়ে আসছি, আপনারা সবাই উন্মাদ হয়ে যাবেন ইনশাআল্লাহ। লুকিয়ে রেখেছি ব্যাগের মধ্যে, ব্যাগের ভেতরে আছে। আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আপনারা সবাই খুশিতে বাগে বাগ হয়ে যাবেন। তৌফিক, মোহাম্মদ তৌফিক এখানে আসার জন্য অনুরোধ করবো। ব্যাগ থেকে বের করছি, উনি ব্যাগে ছিলেন।